বড় খবর, এপ্রিলেই জুড়ে যেতে পারে এসপ্ল্যানেড শিয়ালদহ, পুরোপুরি চালু হতে পারে ইস্ট ওয়েস্ট মেট্রো। তাহলে বিস্তারিত জানতে হলে আপনাদের কি করতে হবে, ভিডিওটিতে লাইক মারতে হবে। কটি লাইক মারবেন না, পঁয়ত্রিশটি লাইক মারুন আর তিরিশটি শেয়ার মারুন, ঠিক আছে? তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখছেন তো কত গরম, আমি পুরো ঘেমে স্নান করে গেছি। তাই একটু গরমের দামটা একটু দিন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি। এটা এপ্রিল মাসের চব্বিশ তারিখে কিন্তু আরো একটি মেট্রোর নতুন রুট কিন্তু চালু হতে পারে। কোন রুট? ইস্ট ওয়েস্ট মেট্রোর যে রুট, সেই রুটটিকে কিন্তু এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পর্যন্ত চালানো হতে পারে এই চব্বিশ তারিখ, মানে এই মাসের চব্বিশ তারিখে, ঠিক আছে? এটা কিন্তু উদ্বোধন করতে পারেন নরেন্দ্র মোদী বলে জানানো হচ্ছে। সূত্রে মেট্রো সূত্রে জানা গিয়েছে যে এখনো কিন্তু এসপ্ল্যানেড শিয়ালদা থেকে কিন্তু সিআরএ রেলওয়ে সেফটি কিন্তু এখনো পরিদর্শন হয়নি বলে জানানো হয়েছে। তবে যতদূর মনে হচ্ছে যে তাড়াতাড়ি অনুমোদন মিলে যাবে। এবার অনুমোদন যদি মিলে যায় তাও কিন্তু মেট্রো চালানো হবে না বলেই মনে হয়। দেখা যাক। আপনারা অনেকেই জানেন যে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড এবং শিয়ালদা থেকে সেক্টর ফাইভ পর্যন্ত এই মেট্রো রেলটি গিয়েছে এবং কি bowbazar হয়ে গিয়েছে, তাই না? তো এখানে কিন্তু দু হাজার উনিশ সালে কিন্তু একটি বিপর্যয় ঘটে যায়, যেখানে কিনা অনেক কিন্তু মানুষের অসুবিধা হয় বা বাড়িঘরও কিন্তু ভেঙে পড়ে। আর এই নিয়ে কিন্তু এক দুবার না, অনেকবারই কিন্তু এরকম হয়েছে, এমনকি জল বেরোতেও দেখা গেছে, তাই না? তো এবারে বিষয়টা হচ্ছে যে এখান দিয়ে মেট্রো চলবে কবে, নেক্সট আপডেট যদি জানা যায় আমরা অবশ্যই জানিয়ে দেবো। এপ্রিল মাসের চব্বিশ তারিখ বলা হচ্ছে, যদি চব্বিশ তারিখ চলে তাহলে তো ভালোই, আর যদি না চলে তাহলে আমরা আরো একটা ভিডিও নিয়ে আসবো। কোনো চাপ নেই আপনাদের। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। বন্ধুদের মধ্যে ভিডিওটিকে আরো শেয়ার করবেন, যাতে এখন কিন্তু আমাদের ওয়াচ টাইম কম আসছে, আমরা কিন্তু চ্যানেল মনিটাইজেশন করাতে পারছি না, তাই জন্য কিন্তু আপনারা কিন্তু সহযোগিতা না করলে কিন্তু হবে না। পুরো ভিডিওটি দেখতে হবে তার জন্য, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে, বন্ধু ফ্যামিলি সবার মাঝে শেয়ার করুন। আর এখন কিন্তু রিচ ডাউন চলছে, একটু দেখুন, আপনারা ভিডিও না দেখলে কিন্তু হবে না। আমাদের ভিউজটা খুবই খুবই প্রয়োজন, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন এইটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, গরমকাল পড়েছে, গরমে জল তেষ্টা না পেলেও অবশ্যই কিন্তু জল খাবেন, তাহলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।